আসসালামু আলাইকুম, রাঁধুনি বেলাতে সকলকে স্বাগতম। আজকে মঙ্গলবার, সকাল এখন 12:30, কিন্তু কোনো রোদ নাই। আজকে থেকে আমাদের উত্তরবঙ্গে আবার ঠান্ডা পড়েছে। কয়েকদিন একদম ঠান্ডাই ছিল না, মনেই হচ্ছিল না শীতকাল, মনে হচ্ছিল বসন্তকালের মধ্যে আছি। কালকে রাত থেকে দেখলাম হালকা হালকা বাতাস, আজকে তো রোদই ওঠে না এখনো। এই যে চলে এসেছি ছাদে। এই যে আমার বিটরুটের গাছটা হচ্ছে মাশাল্লাহ, জানি না কি হবে। ছাদে আজকে অনেক বাতাস, ঠান্ডা। এটা একটা আমার পেয়ারা গাছ, এটার নাম সুন্দরী পেয়ারার গাছ। পাতাটা এত সুন্দর, এখনো পেয়ারা হয় নাই, তবে আমি পাতাটা দেখেই কিনেছি গাছটা, পাতাটাই আমার ভালো লেগেছিল। আর এত ঠান্ডার মধ্যে ছাদে আসার কারণ হচ্ছে আমি একটু puishak উঠাই নিয়ে যাব। অনেক শাক হয়েছে, এগুলো একটু নিয়ে যেয়ে আজকে একটু আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী চচ্চড়ি রান্না করব। ছাদ থেকে puishak এনে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি, চচ্চড়ি রান্না করব। আলু আর বেগুন কেটে নিয়েছি। এইটা হচ্ছে রাঁধুনি পাতা, মাছ, পেঁয়াজ, মরিচ। এখন চচ্চড়িটা আমি মাখায় দেব, এটা হাতে মাখাতে হবে। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ আর মরিচ, সাথে দিব পরিমাণ মতো লবণ। লবণ টেস্ট অনুযায়ী, পরে আবার দিতে হবে, একটু চেক করে তারপর দিতে হবে। দিব হলুদ, আর যাবে তেল, সরিষার তেল খাই। তেল মোটামুটি হাফ কাপের মতো, কারণ চচ্চড়িতে একটু বেশি তেল দিতে হয়। তারপর এটা আমি সুন্দর করে মেখে নিব। এই চচ্চড়িটা মাখার মধ্যেই যত স্বাদ, অনেক মাখাইতে হয়। আমাদের বগুড়ার একটা সিগনেচার ডিশ চচ্চড়ি। আলুঘাটিটাও পছন্দ সবার, তবে আলুঘাটি তো আর প্রতিদিন খাওয়া যায় না। তবে বগুড়ার মানুষ প্রায় সপ্তাহে 7 দিনের মধ্যে 6 দিনই এই চচ্চড়ি খায়, আমার যতটুকু ধারণা। আমি প্রায় 5 মিনিট ধরে এটি মাখিয়েছি। এখন একটু লবণ টেস্ট করব, একটু লবণ দিতে হবে। মাছ দেওয়ার পর আর মাখানো যাবে না, যা মাখানো এখনই মাখায় নিতে হবে। এরপর দিব সেই puishak।
puishakটা দেওয়ার পর এবার আলতো হাতে একটু মাখায় নিব। এরপর দিয়ে দিব মাছ। মাছটা দেওয়ার পর হালকা করে মাখায় নিতে হবে। সুন্দর এখন চচ্চড়িটা গোছায় দিতে হবে। আর দিব হাত ধোয়া পানি। খুব অল্প পানি দিতে হয়। বেগুন থেকে, শাক থেকে পানি বের হবে। আর এই যে আমার রাঁধুনি পাতা, এটা ধনিয়া পাতার মতো খায় না, এটা জাস্ট তরকারির উপরে দেওয়া হয়, গন্ধটা হইলে খাওয়ার সময় আবার ফেলে দিতে হয়। আসতেছি রান্না হওয়ার পর। এই যে আমার চচ্চড়িটা রান্না হওয়ার মধ্যে কোনো নাড়াচাড়া করা যাবে না, এরমই হবে আস্তে আস্তে। পানিটা শুকায় যাবে, তারপর হয়ে যাবে। এই যে চারপাশে একটু পোড়া পোড়া হয়ে গিয়েছে, তার মানে আমার চচ্চড়িটা রেডি। আমি কিন্তু এক ফোঁটাও নাড়াচাড়া করি নাই, এটা এমনই থাকবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।